বন্ধুবর, আমার মিত্র সকল, আমার ভিউয়ার্স, আমার স্টুডেন্টস, প্রথমে আমি তোমাদেরকে আমার ভালোবাসা জানাচ্ছি, আমার শুভেচ্ছা জানাচ্ছি, আমার সাদর সম্ভাষণ এবং কংগ্রাচুলেশন জানাচ্ছি। আজ এই শুভ সকালে আমি একটা খুব বাস্তব প্রচলিত বিষয় নিয়ে ছোট আলোচনা করব। ভিডিও বেশি বড় হবে না, একটু শুনবেন দয়া করে। আর পছন্দ হলে একটা লাইক দেবেন, আমাকে অনুপ্রাণিত করার জন্য কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে ইংলিশ মিডিয়াম স্কুলের প্রচণ্ড চলন, গার্জেনদের প্রচণ্ড আগ্রহ ইংলিশ মিডিয়ামে তাদের সন্তান সন্ততিদেরকে ভর্তি করানোর জন্য। ইংরেজি ভাষার প্রয়োজন আছে, আমি অস্বীকার করছি না। ইংরেজি ভাষা ছাড়া বহু কিছু অচল হয়ে যাবে এবং বর্তমানে ইংরেজি ভাষার অবশ্যই দরকার আছে। কিন্তু আমি বলতে চাইছি যে যতটা হাইলাইট করা হচ্ছে ততটা নয়। যেমন বাচ্চাদেরকে প্রথমেই যদি ইংলিশ মিডিয়ামে ভর্তি করা হয় তাতে অনেক অসুবিধা আছে। সেক্ষেত্রে তাদের বাংলা ভাষায় টান পড়ে যাবে, তারা বাংলা সাহিত্য এবং বাংলা ভাষায় দুর্বল থেকে যাবে। তারা রবীন্দ্রনাথকে চিনবে না, তারা বঙ্কিমচন্দ্রকে চিনবে না, শরৎচন্দ্রকে চিনবে না। বাংলা সাহিত্য তাদের কাছে আড়ালেই থেকে যাবে। আমাদের যেসব ধর্মশাস্ত্র আছে সেগুলো তাদের আড়ালেই থেকে যাবে। এই যে এত ইংরেজি ভাষার প্রতি মানুষ হাইলাইট করছে ইংরেজি ভাষার উপর, তার কারণ অত্যন্ত গভীরে গভীরে যেতে হবে। ব্যাপারটা হচ্ছে এরকম, ইংরেজরা দুশো বছর ধরে আমাদের দেশে রাজত্ব করেছিল। তারা সেই রাজত্বকালে, দীর্ঘকালীন রাজত্বকালে তাদের শিক্ষা, সংস্কৃতি, তাদের ভাবধারা, তাদের ধর্ম এবং তাদের ইংরেজি ভাষাটাকে আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে, যাকে বলা হয় আওয়ার মাইন্ড ওয়াজ কলোনিলাইজড, অর্থাৎ আমাদের মাথাটাকে ইংরেজি ভাবাপন্ন করে দিয়েছে। ইংরেজি ভাষা আমাদের ব্রেনে ঢুকিয়ে দিয়েছে, আমাদের মস্তিষ্কটাকে কলোনিলাইজড করে দিয়েছে।
এই যে ইংরেজি ভাষার এত গুরুত্ব আমাদের কাছে, তো এটা শুধু সাধারণ মানুষের নয়, এটা খুব বড় বড় বিপ্লবী যাদের প্রচণ্ড পাণ্ডিত্য ছিল, যারা প্রচণ্ড পড়াশোনার লোক ছিলেন, তারাও কিন্তু এর প্রভাব থেকে, অর্থাৎ মনের সাম্রাজ্যবাদ থেকে তারা তারা ব্যতিক্রম নয়। যেমন আমাদের মহাত্মা গান্ধী সমস্ত বই ইংরেজিতে লিখেছেন, হতে পারে যদি হিন্দি ভাষায় দরকার লিখেছেন আমার জানা নেই। আমাদের first prime minister of India Jawaharlal Nehru ইংরেজি ভাষায় লিখেছেন the discovery of India, glimpse of world history, এবং উনি ওনার মেয়েকে যেসব চিঠি লিখতেন ইন্দিরা গান্ধীকে, সবই ইংরেজি ভাষাতে লিখতেন। এমনকি আমাদের সুভাষচন্দ্র ইংরেজি ভাষাতেই বই লিখেছেন। এই ক্ষেত্রে একমাত্র একটা লোক, একটা মহাপুরুষ, মহান কবি এর ব্যতিক্রমী দৃষ্টান্ত ছিলেন, তিনি হচ্ছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বেশিরভাগ লোক, বেশিরভাগ গ্রন্থই বাংলা ভাষাতেই লিখেছেন। ইংরেজিতে ভাষা, ইংরেজিতে খুব লিমিটেড বই লিখেছেন, যেমন গীতাঞ্জলি লিখেছেন। গীতাঞ্জলি লিখে তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন, এটা তো খুব সুপরিচিত একটা ব্যাপার, আপনারা প্রত্যেকে জানেন। তাছাড়াও লিখেছিলেন রবীন্দ্রনাথের ইংরেজি বই হচ্ছে ন্যাশনালিজম, দারুণ জ্ঞানগর্ভ বই। আর একটা হচ্ছে the fugitive, অর্থাৎ পলাতক বলে একটা বই লিখেছিলেন ইংরেজিতে। তাছাড়াও ছিটে ফোটা দু চারটা কবিতা টবিতা আছে। একটা তার মধ্যে একটা বিখ্যাত কবিতা আমার জানা আছে, সেটা হলো go not to the temple, অর্থাৎ মন্দিরে যাবে না। Go not to the temple, মন্দিরে যাবে না। খুব বিখ্যাত কবিতা এবং খুব জ্ঞানগর্ভ কবিতা, ধর্মভিত্তিক কবিতা। এর বিষময় ফল আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিচ্ছি যে একটা ইংলিশ মিডিয়ামের ছাত্র, খুব ব্রিলিয়ান্ট ছাত্র, খুব ব্রিলিয়ান্ট ছাত্র, ইন্টেলিজেন্ট স্টুডেন্ট, ভালো রেজাল্ট করে। তো সেই ছাত্র অনেক ইংলিশ ওয়ার্ড জানে, অনেক কিছুই জানে। সে নদী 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 মানে নদী, নদী ইংরাজি জানে নদী, এই নদীকে ইংরেজিতে বলে রিভার। একদিন হয়েছে কি, সে তার বাঙালি বন্ধুকে নিয়ে, বেঙ্গলি মিডিয়ামে পড়া বন্ধুকে নিয়ে বেড়াতে গেছে। কোথায়? গঙ্গা নদীর তীরে। তো বেড়াতে বেড়াতে, ভ্রমণ করতে করতে তার ওই বাঙালি, বাংলা মিডিয়ামে পড়া বাঙালি বন্ধুটা তাকে জিজ্ঞাসা করছে, বন্ধু তুমি কি কখনো রিভার দেখেছ? তুমি কি কখনো রিভার দেখেছ? ছেলেটা বলছে, ইংলিশ মিডিয়ামের ব্রিলিয়ান্ট ছেলেটা বলছে, বলছে না, আমি কখনো রিভার দেখিনি। রিভার কি জিনিস? রিভার কি খেতে হয় নাকি মাথায় মাখতে হয়?
অর্থাৎ এই শিক্ষা কেন বলছি এটা? কারণ এই শিক্ষা, ইংলিশ মিডিয়ামের শিক্ষা বাইরে বাইরে থেকে গেছে, জীবনের সাথে মেলে নাই, বাস্তবের সাথে মেলে নাই, রক্ত মাংসের সাথে মেলে নাই, মজ্জাগত হয় নাই। এই যে রবীন্দ্রনাথ, নোবেল, যার কথা বললাম আগে, নোবেল প্রাইজ পেয়েছেন ইংরেজি বই লিখে। ওনার মধ্যে যদি সাংঘাতিক পরিমাণে বাংলার ভাষা, বাংলা ভাষার প্রতি প্রেম না থাকতো, তাহলে হতে পারে তিনি হয়তো আর কখনোই বাংলায় লিখতেন না, কারণ বাংলায় তিনি তেমন কিছু পান নাই, ইংরেজিতেই তিনি বই লিখেছেন। ভুল বললাম, ক্ষমা করবেন, তিনি বাংলাতেই বই লিখে। তার পরবর্তীকালেও তার মেন্টালিটির কোনো পরিবর্তন হয়নি, অহংকার হয়নি ইংরেজির উপর। এবং তিনি ইউনিভার্সিটিতে, তার বিদ্যালয়ে বোলপুরে যেসব ক্লাস নিতেন, তিনি বেশিরভাগই বাংলা ক্লাস নিতেন, ইংরেজি যদি বা নিতেন সে দৃষ্টান্ত খুব কম। যদিও প্রফেসররা বলতেন যে আপনি তো নোবেল পেলেন ইংরেজি লিখে, আপনি ইংরেজি পড়েন, উনি বলতেন না, আমার আমার বাংলায় ভালো, ওটা তোমরাই পড়াও। নমস্কার।